হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 50 দিন। তো 50তম দিন সকালে মুরগিকে ফ্রেশ পানি দিয়ে দিলাম এবং খাবার ফিড দিয়ে দিলাম। তো ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো, 3-4 দিন যাবৎ ফ্যান লাগতেছে না ঘরে। তো ওয়েদারটা খুবই ভালো। তো এই ওয়েদারটা মুরগি পালনের জন্য খুবই ভালো। আসলে মুরগির ঘরের যদি ওয়েদার অর্থাৎ তাপমাত্রা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মুরগির পালনে অনেক সমস্যা হয়। মুরগি কিন্তু ঠিকমতো ওজন আসে না বেশি গরম থাকলে, আবার একদম ঠান্ডা থাকলেও কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। তো মুরগি পালনের জন্য সবচেয়ে ভালো একটা তাপমাত্রা হচ্ছে মিডিয়াম তাপমাত্রা। তো মিডিয়াম তাপমাত্রায় মুরগি পালন করা সবচেয়ে ভালো। তো আল্লাহ কখন কেমন তাপমাত্রা দেন এটা আল্লাহই ভালো জানেন। তো তারপরেও মিডিয়াম তাপমাত্রায় মুরগি পালন হচ্ছে সবচেয়ে ভালো। মুরগির সমস্যা হয় না, স্ট্রোকের ভয় থাকে না, তারপরে মুরগির আপনার ওজন ঠিকঠাক থাকে এবং সব দিক থেকেই আর কি লাভবান হওয়া যায়, একটু প্রফিটটা বেশি হয় তাপমাত্রাটা ভালো থাকলে। তো আমার মুরগি আজকে 50 দিন। তো 50 দিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মোরগটা 1.5 কেজির উপরে আছে। তো কিছু কিছু মোরগ এই যে একটা 1.5 কেজির উপরে আছে। তো মোরগগুলো আপনার 1200 গ্রাম 1300 গ্রাম হয়ে গেছে। আর যে মুরগিগুলো এগুলা 850 900 এমন হয়ে গেছে। তো গড়ে আপনার প্রায় কেজি হয়ে গেছে আমার মুরগিগুলা। তো তাপমাত্রা ভালো থাকলে আসলে কয়েকদিন ধরে তাপমাত্রাটা ভালো যাইতেছে। এই তাপমাত্রাটা ভালো থাকার কারণে মুরগি খাবারও খাইতেছে বেশি এবং ওজনটাও মাশাআল্লাহ মোটামুটি ভালো বাড়তেছে। তো তাপমাত্রা ঠিক থাকলে মুরগি সব দিক থেকে লাভবান হওয়া যায়। তো মুরগি সেল দেওয়ার সময় হয়ে গেছে, সেল দিয়ে দিব দু একদিনের মধ্যে। তো দেখি বাজার কেমন, তো বাজার দেখে শুনে বিক্রি করে দিব।
তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।